গনতন্ত্র নিয়ে আসলে জটিল কিছু সমীকরণে আমি মাঝে মধ্যেই আটকে যাই। গনতন্ত্র বাংলাদেশের জন্য আসলে উদার গনতন্ত্র কিংবা মুক্ত একদমই গনতন্ত্র চর্চা, এটা আসলে কতটা উপযোগী কিংবা কতটা যৌক্তিক সেটা আসলে ভাবনার বিষয়। কারণ আমাদের বাংলাদেশের সামাজিক অবস্থায় দেখা যায় সমাজে খারাপ শ্রেণীর লোকজনই কিন্তু বেশি, নিকৃষ্ট শ্রেণীর লোকজনই কিন্তু বেশি। ধরুন সেই অবস্থায় যদি গনতন্ত্র চর্চা হয়, এটা স্বাভাবিকভাবেই বোঝা যায় যে নিকৃষ্ট লোকগুলোই জিতে যাবে। ধরুন একটা এলাকায়, একটা গ্রামে কিংবা একটা জেলায় কিংবা একটা দেশে যাই বলি, ধরুন চোরের সংখ্যা 10 জন আর ভালো মানুষের সংখ্যা 7 জন কিংবা 5 জন। এখন এখানে যদি সিম্পল যে গনতন্ত্র আমরা বুঝি, সেই গণতান্ত্রিক স্টাইলে যদি ভোটাভুটি হয়, তাহলে জিতবে কারা? অবশ্যই খারাপ লোক কিন্তু, চোরগুলোই কিন্তু জিতবে। কারণ চোরের সংখ্যা 10 জন, ভালো লোকের সংখ্যা 5 জন কিংবা 7 জন। সুতরাং এই গনতন্ত্র, এই গণতান্ত্রিক চর্চা আসলে বাংলাদেশের জন্য আমার মনে হয় না। কারণ এই গনতন্ত্র চর্চা বাংলাদেশের জন্য কিংবা বাংলাদেশের সমাজের মঙ্গল আসলে কোনোভাবেই বয়ে আনতে পারবে না। যেমন বাংলাদেশে এই অবস্থায় ধরুন এই বর্তমান সরকারি বিভিন্ন সংস্কার করতে চাচ্ছে, তো সেই সংস্কারের পথে কিন্তু বিএনপি বাধা হয়ে দাঁড়াচ্ছে। বিএনপি কারা? সংখ্যাগরিষ্ঠ একটা শক্তি, কিন্তু তারা কিন্তু দুষ্ট, তারা কিন্তু খারাপ, তারা কিন্তু চাঁদাবাজ, দখলদার, কিন্তু তাদের সংখ্যাটাই কিন্তু বেশি। সুতরাং এই বড় একটা গোষ্ঠী কিন্তু সেই ধরো এই সংস্কারিক স্টাইলে কিংবা সংস্কারের মধ্য দিয়ে একটা সুন্দর গনতন্ত্রের দিকেই যেতে চায় হয়তো এই বর্তমান সরকার কিংবা বর্তমান যে শক্তি ক্ষমতায় আছে, কিন্তু তারা কিন্তু সেই গনতন্ত্রের পথে যেতে কিন্তু গনতন্ত্রই কিন্তু এক প্রকার বাধা হয়ে দাঁড়াচ্ছে। গনতন্ত্রের পথে যেতে প্রচলিত গনতন্ত্রই কিন্তু বাধা হয়ে দাঁড়াচ্ছে, প্রচলিত একটি বড় সংখ্যাগরিষ্ঠ শক্তি কিন্তু বাধা হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু তারা কিন্তু এটা অগ্রাহ্য করতে পারতেছে না, কারণ বিএনপি একটা বড় শক্তি এবং বিএনপি কিন্তু খারাপ, নিকৃষ্ট, কিন্তু সেই।